ও বাগো, ও ভাই গো,
ভাই, কি হইছে, কি হইছে তোমার?
ও বাগো, ও ভাই।
কি হইছে ভাই, কি হইছে, কি হইছে?
ও বাঁচাও, ও ভাই।
কি হইছে ভাই, কি হইছে?
ও ভাই, ও ভাই, ও বাগো।
কি হইছে ভাই?
ও ভাই, ও ভাই, এটা ধরো, ধরো। ও ভাই, ও ভাই, এটা ধরো, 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 ধরো।
কি হইছে, কি হইছে?
ও ভাই, বাঁচাও। ও ভাই, বাঁচাও।
ভাই, কি হইছে?
বাঁচাও, বাঁচাও। ও ভাই, বাঁচাও।
ছাড়েন ভাই, এরকম করেন কেন ভাই?
বাঁচান। ভাই। ও ভাই, বাঁচান। ও ভাই, বাঁচান, ভাই, বাঁচান, বাঁচান।
ভাই, আমাক ছাড়ি দেন ভাই।
কি হইছে?
ও ভাই, আমার সবগুলো চুরি করে নিছে।
ভাই, ভাই, না, সব মিথ্যা কথা ভাই, ও আমার হাতে দিছে ভাই।
কি?
না ভাই।
আপনি এলে সবগুলো নিছেন? দাও কে আপনার হাতে?
এই ভাই, না, না ভাই, এই আমি সব মিথ্যা কথা ভাই।
আপনি আমার এলাকায় এসে দিনে দুপুরে ডাকাতি।
ভাই, না ভাই, সব মিথ্যা কথা ভাই।
কি শুরু করে দিছে রে?
ভাই, সবগুলো আমার নিয়ে নিছে।
এই মোবাইলটা হয়?
হ্যাঁ, এটা আমার মোবাইল ভাই, এই যে দাও ভাই,
এই মোবাইল দেন। তোর বাসা কোথায়?
ভাই, আমার বাসা ফুলবাড়ি ভাই।
এই ফুলবাড়ি থেকে আইসিয়ে তুই এই জায়গা ডাকাতি করবে লাগছিস?
ভাই, সব মিথ্যা কথা ভাই।
এই চাংড়া আইসিয়ে রাতুলে তুই মোবাইল টোবাইল সব কিছু নিয়ে ফেলাইছে। এই দাও খান দেখে, এই দাও দেখে।
দাও খান দেখে সব।
আরে তুই আমাদের গ্রামে ডাকাতি করিস, তোকে এত বড় সাহস কে দিছে?
ভাই, সব মিথ্যা কথা ভাই।
এ, আবার কথা কয় মিথ্যা কথা।
ভাই, সব মিথ্যা কথা ভাই।
এ, ভাল করি কথা ক।
কার কি কি নিছে?
ভাই, আমার 5000 টাকা নিছে এবং মোবাইলটা নিছে।
ভাই, সব মিথ্যা কথা ভাই।
এ, টাকা বের কর।
ভাই, সব মিথ্যা কথা ভাই।
এ, টাকা বের কর।
ভাই, আমি টাকা নেই নাই ভাই।
এ, নাইলে পুলিশ ডাকবো এলাই।
ভাই, সব মিথ্যা কথা ভাই।
এই দাও দিয়ে তুই মানুষের ইয়ে করবে লাগছিস। টাকা বের কর।
ভাই, সব মিথ্যা কথা ভাই।
ভাই,
আবার বেশি কথা।
ভাই, এগুলো আমার টাকা ভাই।
টাকা ঢুকে সব মোবাইল টোবাইল নিয়ে
ভাই, আমার
ভাই, এগুলো আমার টাকা ভাই।
এক, দুই,
ভাই, আমার সবগুলো টাকা ভাই, এই যে 5000 টাকা আছে,
পাঁচ, এই 5000 টাকায় তোরে।
ভাই, এগুলো সব মিথ্যা কথা।
এ, কি শুরু করে দিছিস তুই?
মিথ্যা কথা, 5000 টাকা না হলে মিথ্যা কথা কয়।
টাকা ভাই, ইলে টাকা আমার, ইলে টাকা আমার ভাই।
ভাই, এগুলো
কি শুরু করে দিছিস? এই, না, এ, আরেকটা কথা কব।
ভাই, আমার ভুল হয়েছে।
কোনো মাপ নাই, কোনো মাপ নাই।
আমার ভুল হয়েছে।
আরে যা, যা, তাড়াতাড়ি গাড়ি নিয়ে যা, যা।
ভাই, ভাই। যা। যা, যা, গাড়ি যা, যা।
কিরে, তুই কেমনে জানলি যে তুই 5000 টাকা আছে রে?
এ, তাহলে শোন, শোন, শোন।
হ্যালো।
হ্যাঁ ভাই।
আমি যে তোর কাছে 10,000 টাকা পাই, এগুলো কবে দিবি বলতো?
ভাই, আমার কাছে অত টাকা নাই ভাই, আমার কাছে খালি 5000 টাকা আছে ভাই। এই 5000 টাকা নিয়ে তোমার সাথে দেখা করবে যাওয়া লাগছে ভাই।
আরে ভাই, তুই 2 দিনের কথা বলিয়ে 10,000 টাকা নিলি।
ভাই, আমার কাছে 5000 টাকা আছে ভাই, এই 5000 টাকা নেন ভাই।
আচ্ছা হোক, আইসে।
আচ্ছা ভাই, ঠিক আছে।
আচ্ছা।
বুঝছিস এলা?
হ্যাঁ, হ্যাঁ, বুঝছি। তোর মাথা তো সেরকম মাল আছে।